আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বালতি ফুলগুলো আপনারা কীভাবে লাগাবেন। অর্থাৎ এটাকে আমরা বলি বালতি ফুল, যেহেতু ফুলটা বালতির ভিতরে থাকে, দেখতেই পাচ্ছেন নিচের অংশটা বালতির মতো। তো এটা একটু মশলা দিয়ে পরিষ্কার করলাম যাতে দেখতে সুবিধা হয়। তো বালতির ভিতরে হলো বালু আছে এবং ককশিট আছে, তার উপরে আপনার একটা ফুলগুলো লাগানো। এবং ফুলে আমার হাতে দেখেন যেটা রশির মতো আছে, এটা কিন্তু প্লাস্টিকের তিনটা কর্নার আছে। এটা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে তিনটা ছিটকানির মতো আছে, তিনটে তিন কর্নার আমি লাগাই দিই, তাইলে আপনার এটা একটা ব্যালেন্স হবে। অর্থাৎ তিনটে তিন পাশে থাকলে এটা ব্যালেন্স হবে এবং বালতিটা আপনার ঝুলে থাকতে খুব কী বলে সুন্দর হবে আর কি। তো এটা প্লাস্টিকের দেওয়া যাতে এটা আপনার নষ্ট না হয় বা ছিঁড়ে না যায়, রশি দেওয়া না প্লাস্টিক, এবং এটা লং লাইফ যাতে আপনি ইউজ করতে পারেন বাসা বাড়িতে, তো এই কারণে আপনার এটা প্লাস্টিক দেওয়া। আর এটা ফুললি প্লাস্টিকের ফুল। আপনার বালতি যেটা দেখলেন বালতিটা কিন্তু আপনার প্লাস্টিকের বালতি, এটা কিন্তু আপনার ফোম বা ককশিট অন্য জাতীয় কিছু না। এটার ভিতরে ককশিট আছে, ভিতরে বালু আছে, ককশিট আছে, যাতে এটা ব্যালেন্স হয় এই কারণে দেওয়া। আর বালতিটা প্লাস্টিক এবং রশি যেটা দেওয়া রশিটাও কিন্তু প্লাস্টিক, এই যে প্রত্যেকটা কিন্তু প্লাস্টিকের বালতি। তো এগুলো আমরা তিনশো টাকা বিক্রি করি, অনেক বেলাতে সাড়ে তিনশো টাকা বিক্রি করি। এবং এগুলো ছোটো যেগুলো আছে সেগুলো কিন্তু আমারও কম একশো দেড়শো টাকা আছে, বাট এটা কিন্তু বড় সাইজের, যার কারণে এটা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা রেটে বিক্রি করি। তবে যেহেতু মেলাতে কম্পিটিশন আছে যার কারণে আমরা এগুলো তিনশো টাকা বিক্রি করি। এবং দেখেন কীভাবে ঝুলাই রাখতেছি আপনার বাসা বাড়ির সিলিংয়ের সাথে, অফিস আদালতের সিলিংয়ের সাথে, আবার হোটেল রেস্টুরেন্টের সিলিংয়ের সাথে এগুলো ফুলগুলো এভাবে ঝুলাই রাখতে পারবেন, যাতে সৌন্দর্যটা বৃদ্ধি পাবে আর কি। তো এই ছিল আপনাদেরকে বালতির ফুলগুলো দেখানো। এটা আমাদের কাছে বিভিন্ন কালারের আছে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।